Biswa Bangla gate.
জন্মদিনে কোথায় ঘুরতে যাব আর কোথায় খাবো কিছুই আগে থেকে ঠিক করা ছিল না। তারপর হঠাৎ করে চলে গেলাম New Town এর বিশ্ব বাংলা গেটে। ভাবলাম ওপরে উঠবো, কিন্তু ওপরে ওঠা হলো না। কেন সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর তারপরে ওখানেই ঠিক করলাম যে আমরা একটা ধাবায় খেতে যাব।
এখানটা মনে হয় ছবি তোলার জন্যই করেছে এই জায়গাটা, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু।
জাফরানি ফিশ টিক্কা খুব সুন্দর খেতে, খুব ভালো লেগেছে আমাদের সবারই, খুব ভালো লেগেছে।
Hi friends, welcome to our new vlog. আমি সোনালি আর আমরা এখন রয়েছি বিশ্ব বাংলা গেটের সামনে। বিশ্ব বাংলা গেটের সামনে একটা কি সুন্দর ডেকোরেশন করা জায়গা রয়েছে। দেখো, এইটা আমি ছবি তুলছি। আমরা এখন বিশ্ব বাংলা গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখানে দেখো সিঁড়ি রয়েছে আর এখান দিয়ে লিফট আছে। এই সামনে এইখানটায় লিফট আছে, এখানে লিফট দিয়ে উঠে যায়। কিন্তু এখানে রেস্টুরেন্টটা যে আছে ওপরে, ওইখানে না খেলে উঠতে দেয় না। মিনিমাম 500 পার হেড এরকম বিল করতে হবে, তাহলেই উঠতে পারবে এখানটায়। কিন্তু দেখো কি সুন্দর দেখতে লাগছে, ওপর থেকে নিশ্চয়ই আরো ভালো লাগবে। আমরা আজকে এখানে খাবো না, ওই জন্য আমরা ওপরে উঠছি না। তারপরে এইখানটা দেখো, চারদিকটা ঘুরে দেখতে ভীষণ ভালো লাগে। এখানটা কি সুন্দর সাইকেল দিয়ে ডেকোরেশন করা রয়েছে। এখানটা একটা ক্যাফে রয়েছে, ক্যাফে একান্তে। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিশ্ব বাংলা গেটের ছবি তুলছি।
এখানটা মনে হয় ছবি তোলার জন্যই করেছে এই জায়গাটা, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। এখানে একটা ভেতরে বসার জায়গাও আছে, কয়েকজন বসে রয়েছে দেখছি ভেতরটায়। কফি খাওয়া হচ্ছে এখন, আগে রিক একটা স্যান্ডউইচ খেয়েছে। আমরা ডিনার করবো শের ই বেঙ্গল ধাবায়, শের আ বেঙ্গল। এই যে এটা দেখাচ্ছি আমি। ওই জন্য আমরা নিউ টাউনের ওই বিশ্ব বাংলা গেটে খাইনি, এটা Chinar Park এ ধাবাটা, এখানে আমরা খাবো। আজ আমার বার্থডে, সেই জন্য তোমরা যারা আমাকে উইশ করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার দিনটাকে তোমরা ভীষণ ভীষণ স্পেশাল করে তুলেছো। আর এই যে দেখো আমি ভেতরে ঢুকছি, এখানে রিক বসে আছে, আমরা এখানেই বসে খাবো। এটা ভেতরটা দেখাচ্ছি তোমাদের। এখানে খেয়ে কেমন লাগলো সেটাও তোমাদের বলবো। খাবারগুলো তো নিশ্চয়ই দেখাবো, কি কি নিচ্ছি আমরা সেগুলো তো নিশ্চয়ই দেখাবো। দেখো রিক বসে আছে এখানটায়। ওপরটা কি সুন্দর ছাতা দিয়ে ডেকোরেশন করা রয়েছে, ভালো লাগছে।
কিন্তু ছাতাগুলোর মধ্যে রেড কালারটা ইউজ করে, yellow green
Orange, yellow, green, blue.
Red red থাকলে রেড থাকলেও।
Chicken Banjara কাবাব, পুদিনার চাটনি রয়েছে, আমাদের প্লেটে সার্ভ করে দিয়েছে।
বেশি
জাফরানি ফিশ টিক্কা,
লেবু দিয়েছিস তো? না, এবার লেবু দিইনি না, না স্কুইজ করে দিন।
লেবু আছে তো। এটা কি মাশরুম? কি
এটা হচ্ছে, এটা কি নাম?
মাশরুম?
Mushroom,
মটর মাশরুম।
মাশরুম মটর হারা পেঁয়াজ,
এটা কি?
মাশরুম মটর हरा प्याज, ওটা মশালা কুলচা।
মশালা কুলচা। এটা
এটা হচ্ছে
কি জানো?
ফিশ লবাবদার।
ফিশ লবাবদার। আর এইটা হচ্ছে, এটা কি জানো? চিজ, চিজ নান।
নরম
এইটা কি? এটা চিজ নান তো মনে হয়।
আর কিছু কি রুটি ফুটি লাগবে? প্রথমে এটা নে, এটা একটা নে, নান তুই একটা নে, একটা একটা ওটা তুই নিয়ে নে, আর একটা হাফ হাফ আমাকে আর মাকে দে।
আমরা একটু খেয়ে দেখি এখন।
এটাকে একটু সরিয়ে দে।
প্রথমে কি নান খাবে নাকি না কুলচা?
প্রথমে না, ওইটা নানটা দে এদিকে।
মাশরুম দিয়ে খাচ্ছি। কেমন লাগছে?
ভালো, সুন্দর।
মাশরুমটা খুব টেস্টি কিন্তু।
মাশরুমটা খুবই সুন্দর,
ঠিক ভালো লাগছে মাশরুমটা।
মাশরুমটা খুব সুন্দর।
ফিশ লবাবদারটা খুব সুন্দর খেতে, খুব ভালো লেগেছে আমাদের সবারই, খুব ভালো লেগেছে।
বাইরেটা বেশ ভালো লাগছে দেখতে, বাস যাচ্ছে, গাড়ি যাচ্ছে, এখানটা পুরো কাঁচের। বাইরেও বসে খাবার ব্যবস্থা আছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে এই যে মৌরি মিছরি এগুলো দিয়েছে, আর এখানে বিল আছে। বিলটা কত হয়েছে আমি পরে দেখে জানাচ্ছি। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু তাদের তো ভালো লাগলে আমি জানি তোমরা তো লাইক করোই, আর কমেন্টও করবে, তার সঙ্গে শেয়ার করে দিও। আমি এখানে মেনু কার্ডটা দিয়ে দিয়েছি, তোমরা ইচ্ছে হলে আসতেই পারো, দেখবে খাবারগুলো বেশ ভালোই লাগবে। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।